আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেকে চ্যানেল ক্রিয়েট করার সময় যে নামটি ব্যবহার করি, দেখা গেল পরবর্তী সময়ে সেই চ্যানেলের নামটি আমরা পরিবর্তন করতে চাই। সেটাই আজকে দেখাবো আপনি কিভাবে চ্যানেলের নাম পরিবর্তন করবেন, তাও আবার মাত্র 2 মিনিটে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ইউটিউবে প্রবেশ করুন, করার পর দেখতে পারবেন ডানে ইউ মানে আপনার ইউটিউব লোগো আছে, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি চ্যানেলের উপর ক্লিক করুন। ক্লিক করার পর আপনার চ্যানেলের সকল কিছু শো করবে। তারপর আপনি দেখতে পারবেন ডান পাশে কলমের মতো আইকন, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার চ্যানেলের লোগো, ব্যানার, চ্যানেলের নাম ও হ্যান্ডেল সবকিছু শো করছে। আপনি নাম চেঞ্জ করার জন্য নাম অপশন আছে, সেখানে ক্লিক করুন। তারপর দেখুন আপনার নাম শো করছে। আপনারা যে নতুন নাম দেবেন সেই নাম দিয়ে দিবেন। আমি আমার নাম দিচ্ছি IB Tech Channel. IB Tech Channel দেওয়ার পর নিচে দেখবেন ভিজিবল টু এনিওয়ান ইউটিউব, অর্থাৎ ইউটিউব বলছে আপনার নতুন নাম ইউটিউবে সকলের সামনে শো করবে। তারপর দেখতে পারবেন change to your name will be reflected only on YouTube, you can change your name twice in 14 day, মানে আপনি আপনার চ্যানেলের নাম 14 দিনের মধ্যে আর চেঞ্জ করতে পারবেন না। আপনি আবার 14 দিন পর আপনার চ্যানেলের নাম পরিবর্তন করতে পারবেন। তারপর সেভ বাটনে ক্লিক করে সেভ করে নেবেন। যদি না শো করে তাহলে একটু রিফ্রেশ করুন। এই যে দেখুন আমার চ্যানেলের নাম পরিবর্তন হয়ে গেছে। তো আমরা এইভাবে চ্যানেলের নাম পরিবর্তন করতে পারবো। তবে মনে রাখবেন চ্যানেলের নাম দেবেন আপনার ভিডিও ও ক্যাটাগরি অনুযায়ী। কোন ক্যাটাগরির কোন নাম যদি না জেনে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন। পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো কোন চ্যানেলের কোন ক্যাটাগরির কি নাম তা নিয়ে আসবো পরবর্তী ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।